বৈদিক শাস্ত্রে তো বলা হয়েছে যে ঈশ্বরের কোনো জন্ম মৃত্যু নেই, কিন্তু শ্রীকৃষ্ণ তো জন্মগ্রহণ করেছিলেন। তার পিতামাতা, আত্মীয় পরিজন সবাই ছিলেন। তিনি মানুষের মতোই খেতেন, ঘুমোতেন, চলাফেরা করতেন। এমনকি তিনি দাম্পত্য জীবনও পরিগ্রহ করেছিলেন এবং বেশ কয়েকজন সন্তানেরও জনক হয়েছিলেন। এমন একজন ব্যক্তি কি করে ঈশ্বর হতে পারেন? চলুন দেখে নেওয়া যাক। হরে কৃষ্ণ, আমি অনুরাগ দাস, আপনারা আমার সঙ্গে রয়েছেন মধুবনে। শ্রীমদ্ ভগবদ্গীতার একটি শ্লোকাংশই এই সমস্ত প্রশ্নগুলির উত্তর দেওয়ার জন্য যথেষ্ট। সেই শ্লোকাংশটি হল, জন্ম কর্ম চ মে দিব্যম, আমার জন্ম ও কর্ম সকলই দিব্য। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের জন্ম ও কর্ম মানুষের জন্ম ও কর্মের মতো লৌকিক এবং পার্থিব নয়, তা অলৌকিক এবং চিন্ময়। ঈশ্বরের কোনো জন্ম মৃত্যু নেই, এটা ঠিক, কিন্তু তার অর্থ এই নয় যে তিনি জন্মলীলা প্রকাশ করতে পারেন না। এমন নয় যে আজ থেকে ৫,৫০০ বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন এবং তার আগে তিনি ছিলেন না। আজ থেকে ৫,৫০০ বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ জন্মলীলাকে আশ্রয় করে এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন বা প্রকট হয়েছিলেন। এ প্রসঙ্গে শ্রীমদ্ ভগবদ গীতায় তিনি বলেছেন, যদিও আমি জন্মরহিত, অবিনশ্বর এবং সর্বভূতের ঈশ্বর, তবুও আমার স্বীয় প্রকৃতিতে অধিষ্ঠান করে আমি আমার মায়াশক্তির দ্বারা আবির্ভূত হই। এবং এইভাবে তিনি যুগে যুগেই অবতীর্ণ হন। তবে এইভাবে যুগে যুগে অবতীর্ণ হলেও তিনি কিন্তু অযোনি সম্ভবা, অর্থাৎ তার জন্ম আমাদের মতো সাধারণ মানুষের জন্মের মতো নয়। তিনি বসুদেবজি এবং দেবকীজির হৃদয়ে চতুর্ভুজ রূপে প্রকাশমান হয়েছিলেন এবং তারপর শিশুরূপ পরিগ্রহ করে তাদের কোল আলোকিত করে আবির্ভূত হয়েছিলেন। অর্থাৎ মানুষের মতো মাতৃগর্ভে প্রবেশ করার মাধ্যমে তিনি জন্মগ্রহণ করেননি, তিনি জন্মলীলাকে আশ্রয় করে এই পৃথিবীতে নিজেকে প্রকট করেছিলেন। কিন্তু তিনি জন্মলীলাকে আশ্রয় করলেও জন্ম জন্মান্তরের মায়া তাকে মোহিত করতে পারে না। এ প্রসঙ্গে শ্রীমদ্ ভগবদ গীতায় অর্জুনকে তিনি বলেছেন, এর আগে তোমার ও আমার বহু জন্ম অতিবাহিত হয়ে গেছে, তোমার মনে নেই কিন্তু আমার মনে আছে। প্রশ্ন হতে পারে, ভগবান যদি সর্বশক্তিমান হয়ে থাকেন তবে তিনি তো এমনিতেই প্রকট হতে পারেন, জন্মলীলাকে কেন আশ্রয় করতে হয়? এর উত্তর হলো, ভগবান ইচ্ছাময়, তিনি জন্মলীলাকে আশ্রয় না করেও প্রকট হতে পারেন। তার প্রমাণ হলো ভগবানের নৃসিংহ অবতার, যে অবতারে তিনি শুধুমাত্র একটি স্তম্ভের ভিতর থেকেই প্রকট হয়েছিলেন। আসলে ভগবান বহুমুখী উদ্দেশ্য নিয়ে জড়জগতে অবতীর্ণ হন।
জড়জগতে দুষ্কৃতকারীদের বিনাশ করে ধর্ম সংস্থাপন করাও যেমন তার উদ্দেশ্য, ঠিক তেমনি ভক্তদের নিয়ে বিভিন্ন লীলা প্রকাশ করাও তার অন্যতম প্রধান উদ্দেশ্য এবং তার এক একটি লীলার অন্তরালে থাকে একাধিক উদ্দেশ্য। মানব দেহকে আশ্রয় করে জন্মলীলার মাধ্যমে আবির্ভাব হওয়ার পেছনে ভগবানের যে মুখ্য উদ্দেশ্যটি রয়েছে সেটি হল তার বাৎসল্য প্রেমের ভক্তদের অনুগ্রহিত করা। অনুগ্রহায় ভক্তানাং মানুষং দেহমাস্থিত। বসুদেবজি, দেবকীজি, নন্দ মহারাজ, যশোদা মাতা প্রমুখ ব্যক্তিরা হলেন ভগবানের বাৎসল্য প্রেমের ভক্ত। অর্থাৎ অজ্ঞ ব্যক্তিরা যাদেরকে ভগবানের জন্মদাতা বা পিতামাতা বলে মনে করেন, আসলে তারা ভগবানের জন্মদাতা বা পিতামাতা নন, তারা ভগবানের বাৎসল্য প্রেমের ভক্ত। কারণ ভগবানের কোনো জন্মদাতা নেই, তিনি অজ, তাকে কেউ জন্ম দেননি বা সৃষ্টি করেননি, তিনি অনাদি। ঠিক একই রকমভাবে তিনিও কাউকে জৈবিক প্রক্রিয়ায় জন্ম দেননি। দ্বারকার অনিরুদ্ধ, প্রদ্যুম্ন প্রমুখ ব্যক্তিগণ কেউই কিন্তু ভগবানের ঔরসজাত পুত্র বা পৌত্র নন, এরা হলেন ভগবানের কায়বুহ বা অংশ প্রকাশ। ঠিক একই রকমভাবে ব্রজের শ্রীদাম, সুদাম, দাম, বসুদাম বা হস্তিনাপুরের অর্জুনরা হলেন ভগবানের সখ্যভাবের ভক্ত এবং ব্রজের শ্রী রাধিকাদি গোপীগণ বা দ্বারকার বিবাহিত রমণীগণ হলেন ভগবানের মধুর ভাবের ভক্ত। আসলে মূল বিষয়টা হলো, ভক্তিমার্গের ভক্তরা মূলত পাঁচটি ভাবকে আশ্রয় করে ভগবানের ভজনা করে থাকেন। সেই ভাব পাঁচটি হল শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর। এই পাঁচটি ভাবের মধ্যে শুধুমাত্র শান্ত ভাবের ভক্তরাই ভগবানকে ষড়ৈশ্বর্যময় ঈশ্বর জ্ঞানে উপাসনা করেন। এরা সাধারণত ভগবানের চতুর্ভুজ রূপের আরাধনা করেন। শান্তভাবের প্রধান পাত্রগণ হলেন সনকাদি ঋষিগণ। অন্যদিকে দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর ভাবের ভক্তরা এই চারটি ভাবের যে কোনো একটি ভাবকে আশ্রয় করে ভগবানের সঙ্গে অপ্রাকৃত এবং দিব্য সম্বন্ধে সম্বন্ধযুক্ত থাকেন। এরা ভগবানের মাধুর্যময় শ্যামসুন্দর দ্বিভুজ রূপের ভজনা করে থাকেন। এরা কখনোই ভগবানের প্রতি সম্ভ্রম বা সংকোচ ভাব পোষণ করেন না, কারণ এরা সর্বদাই ভগবানকে একান্ত আপনজন বলে মনে করেন। অবশ্য দ্বারকালীলার ভক্তদের প্রেম ঐশ্বর্য মিশ্রিত, সেই বিষয় নিয়ে আমরা অন্যত্র বিস্তারিতভাবে আলোচনা করব। যাই হোক, মূলত বিষয়টা হলো, যে ভক্ত যে ভাব নিয়ে ভগবানকে ভজনা করেন, ভগবানও ঠিক সেইভাবেই তাকে অনুগ্রহ করেন। যে যথামাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম। অর্থাৎ আপাত দৃষ্টিতে যাদেরকে ভগবানের পিতামাতা, বন্ধু বান্ধব, স্ত্রী পুত্র বা আত্মীয় পরিজন বলে মনে হয়, আসলে তারা ভগবানের মাধুর্য প্রধান ভক্ত। তারা প্রত্যেকেই অনাদিকাল থেকেই দাস্য, সখ্য, বাৎসল্য, মধুরাদি ভাবগুলিকে আশ্রয় করে ভগবানের সঙ্গে অপ্রাকৃত এবং ভক্তিমূলক সম্পর্কে সম্পর্কযুক্ত হয়ে রয়েছেন।
তারা ভগবানের অনাদিসিদ্ধ পরিকর নামেও পরিচিত। ভগবান যখন যখন পৃথিবীতে বা অন্য যে কোনো জড় ব্রহ্মাণ্ডে অবতীর্ণ হন, তখন তখন তিনি লীলা সহায়কারী সেই সমস্ত পরিকরদের নিয়েই অবতীর্ণ হন। কিন্তু আক্ষেপের বিষয় হল, ভগবত বিমুখ একদল অজ্ঞ মানুষ যুগ যুগ ধরেই ভগবানের এই গভীর তত্ত্ব সমন্বিত লীলাগুলি না বুঝতে পেরে ভগবানকে একজন সাধারণ মানুষ ভেবে তাচ্ছিল্য করে আসছে। এ প্রসঙ্গে শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান নিজেই বলেছেন, অবজানন্তি মাং মূঢ়া মানুষিং তনুমাশ্রিতম পরম ভাবমজানন্ত মম ভূত মহেশ্বরম। অর্থাৎ আমি যখন মানুষ রূপে অবতীর্ণ হই তখন মূর্খেরা আমাকে অবজ্ঞা করে, তারা আমার পরম ভাব সম্বন্ধে অবগত নয় এবং তারা আমাকে সর্বভূতের মহেশ্বর বলে জানে না। শ্রীমদ্ ভাগবতেও প্রায় একই রকম একটি শ্লোক রয়েছে, যেখানে বলা হয়েছে, ইনি হচ্ছেন সেই পরম ব্যক্তি যাকে মহান মুনি ঋষিরা নির্বিশেষ ব্রহ্মরূপে জানেন এবং সাধারণ মানুষেরা জরা প্রকৃতির সৃষ্টি বলেই মনে করেন। শ্রীমদ্ ভাগবতে আরও বলা হয়েছে, এই কৃষ্ণকে সমস্ত আত্মার পরমাত্মা বলে যেন জগতের মঙ্গলের জন্য সেই তিনি পরম ব্যক্তি হয়েও এখন সাধারণ মানুষের মতো প্রকাশিত হয়েছেন যোগমায়াকে আশ্রয় করে। প্রসঙ্গত জানিয়ে রাখতে চাই যে এই জড়জগতে ভগবান অবতীর্ণ হলেও জরাব্যাধি, রোগ, শোক, বার্ধক্য ইত্যাদির দ্বারা তিনি কখনোই প্রভাবিত হন না, কারণ তিনি এই জরা প্রকৃতির অধীন নন। এ প্রসঙ্গে শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, ঈশ্বর প্রকৃতিতে আছেন, তবু প্রকৃতির গুণ তাকে স্পর্শ করতে পারে না। এইখানেই ঈশ্বরের ঈশ্বরত্ব। এবং মৃত্যু যে তাকে স্পর্শ করতে পারে না সে কথা তো বলাই বাহুল্য, কারণ তার দেহটি আমাদের দেহের মতো জড় দেহ নয়, তার দেহটি হলো চিন্ময় দেহ। আমাদের দেহ ও আত্মা দুটি আলাদা আলাদা বস্তু। আমাদের মৃত্যু হলে দেহটি পড়ে থাকবে এবং আত্মাটি কর্ম অনুযায়ী পরলোক গমন করবে। কিন্তু ভগবানের ক্ষেত্রে তেমন হয় না, কারণ তার দেহ ও আত্মা অভিন্ন। শ্রীমদ্ ভাগবত ও মহাভারতের মৌসল পর্বের বর্ণনা অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের ইচ্ছায় এক ব্যাধের দ্বারা তীরবিদ্ধ হওয়ার মাধ্যমে তার অন্তর্ধান লীলা সমাপন করেছেন। জরা নামক এক ব্যাধ ভ্রমবশত শ্রীকৃষ্ণকে শরবিদ্ধ করে অনুশোচনা করতে থাকলে শ্রীকৃষ্ণ তাকে বলেন, হে জরা, ভয় পেও না, তুমি যা করেছ তা আমার ইচ্ছাতেই সংঘটিত হয়েছে, এতে তোমার কোনো অপরাধ নেই। শেষ করার আগে বলতে চাই, আজকের তারিখে একটা বড় অঙ্কের মানুষ যে শ্রীকৃষ্ণকে ঈশ্বর বলে স্বীকার করবেন না, তাতে অবাক হবার কিছু নেই। কারণ ভগবান শ্রীকৃষ্ণ যখন পৃথিবীতে সাক্ষাৎ উপস্থিত ছিলেন, তখনও একদল মানুষ তাকে সাধারণ মানুষ বলেই মনে করতেন।
এমনকি তার ঐশ্বর্যময় রূপ দর্শন করেও অনেকেই তাকে চিনতে পারেননি। তার প্রমাণ দুর্যোধন দুঃশাসনরা। কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হবার আগে ভগবান শ্রীকৃষ্ণ যখন শান্তির বার্তা নিয়ে কুরু রাজসভায় উপস্থিত হয়েছিলেন, তখন দুর্যোধন দুঃশাসনরা তাকে বন্দী করতে উদ্যত হলে ভগবান ষড়ৈশ্বর্যময় চতুর্ভুজ রূপ ধারণ করেছিলেন। কিন্তু দুর্যোধনরা শ্রীকৃষ্ণের সেই ঐশ্বর্যময় রূপ দর্শন করা সত্ত্বেও শ্রীকৃষ্ণকে ভগবান বলে স্বীকার করেননি বা সেই উপলব্ধিই তাদের হয়নি। কারণ ভগবানকে উপলব্ধি করার একমাত্র অবলম্বন হল ভক্তি, যার লেশমাত্র দুর্যোধনদের হৃদয় ছিল না। দুর্যোধনদের মতো ব্যক্তিরা প্রশ্ন তোলেন যে যিনি 16,108 জন রমণীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন, তিনি আর যাই হন না কেন ভগবান হতে পারেন না। কিন্তু তাদের এটাও জেনে রাখা উচিত যে শ্রীকৃষ্ণ নিজেকে 16,100টি রূপে প্রকাশিত করে একই সময়ে একই লগ্নে 16,100টি আলাদা আলাদা বিবাহ মণ্ডপে উক্ত রমণীগণকে একত্রে বিবাহ করেছিলেন, যেটা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। অথবা যারা গোপীদের বস্ত্রহরণ লীলা নিয়ে প্রশ্ন তোলেন, তাদেরও এটা জেনে রাখা উচিত যে যে শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে বস্ত্রহরণ লীলা করেছিলেন, সেই শ্রীকৃষ্ণই তার কনিষ্ঠাঙ্গুলে গোবর্ধন পর্বতকেও ধারণ করেছিলেন। হরে কৃষ্ণ।